আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করতে যাচ্ছি টমেটো কেচাপ। টমেটোর সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা এভাবে সস তৈরি করে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো ধরনের ভাজা কিংবা ফ্রাইয়ের সাথে খেতে কিন্তু এটা খুবই সুস্বাদু লাগবে, মনে হবে একদম দোকান থেকে কিনে আনা সস। এই সুস্বাদু সসটি তৈরি করার জন্য আমি নিয়েছি কিছু পাকা টমেটো। টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার ভাগ করে কেটে নিতে হবে। আর লাগবে পেঁয়াজ কুচি ও 3 থেকে 4টা শুকনা মরিচ। এই সকল উপকরণ একটা পাতিলে নিয়ে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ ও 1 কাপ পানি। আপনাদের যদি টমেটোর পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে পানির পরিমাণটাও একটু বাড়াতে হবে। তারপর চুলায় বসিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার এক পর্যায়ে টমেটো থেকে কিন্তু আপনা আপনি অনেক পরিমাণ পানি বের হয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে টমেটোর রসগুলো ছেঁকে নিতে হবে। টমেটোর রসগুলো ছেঁকে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভিনেগার, যেন এই সসটা বেশ কয়েকদিন সংরক্ষণ করা যায়। তারপর এই সসের লিকুইডটা একটি কড়াই ঢেলে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এরই মাঝে আমি তো সসের মধ্যে লবণ দিতে ভুলেই গিয়েছিলাম, তাই দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এই সসটাকে আরেকটু ঘন করে নেওয়ার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার গুলে এর মাঝে দিয়ে দেব। কেউ কিন্তু আবার ডাইরেক্ট কর্নফ্লাওয়ার পাউডারটা দিবেন না, এতে করে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। সসটা ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে যায়। আর সসটা প্রপার রান্না হয়ে গেলে ঠান্ডা করে নেওয়ার পর এভাবে কাচের বয়মে রেখে অনেকদিন পর্যন্ত স্টোর করে নিতে পারেন। এভাবে বাসায় সস তৈরি করলে কিন্তু খাবারের গুণ ও মান দুটোই বৃদ্ধি পায়। আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।